নমস্কার বন্ধুরা, আমি মৌসুমী বলছি। আমার চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আজ আমি জবা গাছের জন্যে 6 ধরনের খাবার নিয়ে আসছি, সব শুকনো খাবার। এটা হলো গোবর সার, এটা 2 বছরের পুরনো গোবর সার। এটার মধ্যে প্রচুর পরিমাণে নাইট্রোজেন আছে, যেটা গাছের জন্য গাছ বৃদ্ধিতে খুবই সাহায্য করে। এটা হলো ডিমের খোসা। ডিমের খোসার মধ্যে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম থাকে, ফসফরাস থাকে, যেটা শিকড় বৃদ্ধিতে সাহায্য করে। এটা হলো কলার খোসা। কলার খোসা তো আমরা সবাই জানি, গাছে ফুল ফল আনতে সাহায্য করে। যে গাছে ফুল আসে না, কলি আসে না, এই কলার খোসা দিলে ফুলও আসবে, কলিও আসবে, ফুলের সাইজ বড় হবে। এটা হলো চা পাতা, শুকনো চা পাতা, যেটা আমরা ইউজ করি না, এই চা পাতা। এই চা পাতার মধ্যে প্রচুর পরিমাণে নাইট্রোজেন থাকে। এটা হলো নিমখোল। নিমখোলের মধ্যে প্রচুর পরিমাণে জৈব উপাদান থাকে, যেটা গাছ বৃদ্ধির জন্য সাহায্য করে। আর হলো টবের মাটিতে, সবচেয়ে বড় কথা হলো টবের মাটিতে পোকা মাকড় হতে দেয় না, নিমুটে হতে দেয় না, শিকড়কে সুস্থ রাখে, সবল রাখে। এটা হলো চালের গুঁড়া। চালের গুঁড়োর মধ্যে প্রচুর পরিমাণে ভিটামিন থাকে, মিনারেলস থাকে, কার্বোহাইড্রেট থাকে, প্রোটিন থাকে, যেটা গাছ বৃদ্ধির জন্যে প্রচুর সাহায্য করে। এটা হলো ভার্মি কম্পোস্ট। আপনাদের কাছে যদি ভার্মি কম্পোস্ট থাকে তাহলে গোবর সার লাগবে না, আর যদি গোবর সার থাকে, যদি ভার্মি কম্পোস্ট না থাকে তাহলে গোবর সার দিলে হবে। এইভাবে টবের মাটিগুলো কুড়ে দেবেন। আমি দুইটা টবের জন্যে দেখাবো আজকে। এইভাবে কুড়ে মাটিগুলো সাইড করে দেবেন। এইটাকে এইভাবে এই শীতে দেখুন কি সুন্দর সুন্দর ফুল আসছে। আরও বেশি ফুল ছিল, ওই পূজার জন্যে উঠিয়ে নেওয়া হয়েছে সকালবেলা। এটা রোদ্দুর আগাতে এইভাবে হয়ে গেছে। এটা সব সারগুলো, শুকনো সারগুলো মিশিয়ে নেই। দিয়ে এইভাবে মাটি দিয়ে ঢেকে দেব।
এইভাবে সাইডে সাইডে দিয়ে মাটি দিয়ে ঢেকে দেবে। প্রচুর ফুল আসবে, কলিও আসবে এই ঠান্ডার সিজনে। আর রোদ্রের মধ্যে রাখবেন, যেখানে বেশি পরিমাণে রৌদ্র আসে সেইখানে রাখবেন। সাথে একটু হলুদ গুঁড়ো দিয়ে দিই। হলুদ গুঁড়ো শিকড়ে ফাঙ্গাস লাগবে না। এখন জল দিয়ে দেব। দেখুন এই ফুলের কালারটা কি সুন্দর। যদি আমার ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। আজ এই পর্যন্ত, দেখা হবে নেক্সট ভিডিওতে।